এবার সেখান থেকে নিয়ে আর একজন ওখান থেকে বাছাই করে নিয়েছে। আমাদের মেম্বার সে দিল, সে বলছি নাম বলছি বিজেপির মেম্বার, হ্যাঁ, এবার সে জমা দিল। তারপর থেকে ওকে বাছাই করে ছাট করে বাদ দিয়ে দিয়ে গেছে হচ্ছে আরেকজন প্রাক্তন মেম্বার, ছাট করে বাদ দিয়েছে। বাদ দেওয়ার পরে লাস্টে বলে তোমার আসেনি, আসেনি কাকা, তোমার আসেনি। হ্যাঁ, তারপরে এবারে লাস্টে বলে কাকা আসেনি। আমি ভোট নিয়ে এরকম বলি কী ব্যাপার, কাকা আসেনি কেন? হ্যাঁ, আসেনি বলে তোমার জমা দেওয়া আছে, শুনে বলে ও তোমাদের জমা দেওয়া আছে, জমা দেওয়া আছে, হয়ে যাবে, হয়ে যাবে। হ্যাঁ, এবার হয়ে যাবে, হ্যাঁ, এবার হয়ে যাবে বলছে, কিন্তু আমার এই শুনতে পাচ্ছি, শোনেন শোনেন আপনারা শোনেন, একটু একটু শোনেন, ঝামেলা করবেন না, শোনেন। এবার বলছে যে আজকে জমা দেওয়ার ডেট ছিল, আজকে বলে তোমার আমরা গিয়ে জমা দেবো, আমাদের মেম্বার বললো যে জমা দেবো, ওখানে গিয়ে আমি হাতে করে জমা দেবো। এবার লাস্টে শুনতে পাচ্ছি যে আজকে জমা হবে না, সামনের বুধবারে, কিন্তু ডেট হচ্ছে 25 তারিখ লাস্ট ডেট, কিন্তু সামনের বুধবার হলে কিন্তু 25 তারিখ ওভারে চলে যাচ্ছে। ওভারে গেলে দেখুন আমাদের আর এর মধ্যে আর দাবি টাবি করা যাবে না, আর হবে না, ওই পর্যন্ত শেষ। হ্যাঁ, কিন্তু আমি আমাদের এরকমভাবে দেখি অজ্ঞতা। আর আমার ফাইলটা দাও, ফাইলটা আমি ঘরটা দেখাচ্ছি আপনাকে, আমার ফাইলটা না, আর ফাইলটা আমি আজকে কোনোদিন মাইকে বলিনি, কিন্তু আজকে বলতে হচ্ছে আমার এরকম খুব দুঃখের কাহিনী সব। হ্যাঁ, এবারে দেখেন ওই ঘরটা দেখেন আমার, আজকে তো না পাশে দুতলা বাড়ি বা পাশে আটতলার বাড়ি, দুতলা বাড়ি, তারা ডবল ডবল করে পেয়ে গেছে। হ্যাঁ, তারা পেয়ে গেছে, তারা, হ্যাঁ, তারা ডবল ডবল পেয়ে গেছে। এই যে আপনারা দেখুন এটা, এবার দেখুন, এইবার করা কীভাবে ঘর, একবার সাউনি দেয়াল ফেটে গেছে, ঝড় হলো, বাড়তিছে, ঝড় হলো, বিশাল একটা ঝড় হলো না। আমরা বসেছিলাম দুইজনে, লাস্টে আমরা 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 গত করছিলাম, মানে ইয়ে মানে ভক্তি, কিন্তু যাই হোক আমরা রেফার করছিলাম, ধর্ম রেফার করছিলাম, করতে লাস্টে বিশাল ঝড়, লাস্টে 8টার সময় দেখুন দেখছি আমরা আর থাকা যাচ্ছে না। হ্যাঁ, ছুটে বেরিয়ে পড়েছি ওখান থেকে, ঘর থেকে ছুটে বেরিয়ে বেরিয়ে অন্য বাড়িতে যাচ্ছি। সে এরকম বললে, সে বলে তুমি এগিয়ে যাচ্ছি, এইবার এই ঝড়ের মাথায় তোরা চলে যাচ্ছিস? হ্যাঁ, আমাদের বলছে তোরা চলে যাচ্ছিস, আমরা কি করবো, গাছ ফাছ সব ভেঙে পড়ছে, এখন ভাঙার চিহ্ন পড়ে আছে সব। আর এবার আমি ওইবার ঢুকে দরজা ফরজা দেয়নি, ওইবার লাস্টে দুজনে বেরিয়ে নিয়ে সেই বলতে নিয়ে ছুটে পাড়ে চলে গেছি, ছুটে একদম ওদের বাড়ি চলে গেছি। আবার লাস্টে বলছে যে এত রাত্রে তুই আমাকে বড় ধরে ঠেলে নিয়ে আসছে আমাকে, মানে ঘরে ঘরে ঠেলে নিয়ে যাচ্ছে, জোর করে চলে যাচ্ছে এরকম। হ্যাঁ, জোর করে এরকম ঠেলে চলে যাচ্ছে। সে উঠলাম, ওদের বাড়ি রাত্রি ছিলাম, তারপরে ছিলাম। হ্যাঁ, এইটা হচ্ছে আমাদের করুণ দৃশ্য। আমরা এইভাবে বলছি, আমি এখন বলিনি, মাইক দিয়ে বলিনি, কিন্তু আজকে বলতে হচ্ছে আমার। বিশাল বললাম না যে পরিস্থিতি যা দুর্নীতিভাবে চলছে, বিশাল দুর্নীতি চলছে। কিন্তু আমি সত্যি আজকে বলছি না, আমি মাইকে কোনোদিন বলিনি, কিন্তু আজকে বলতে হচ্ছে আমার। এরকম জায়গায় দাঁড়িয়ে এসে বলতে হচ্ছে।
কিন্তু আমরা দুটো মানুষ, আমার ছেলে নেই, আমরা এই দুটো মানুষ আছি, আর আমার মেয়ে দুটো আছে, দুটো মেয়ে বিয়ে হয়ে গেছে, হ্যাঁ বিয়ে দিয়েছি। এখন আমরা দুটো মানুষ আছি। এখন আমাদের ঘর টর বাগানে ঝড় ঝড়টা আসলে কি করবো, ঝড় ঝড়টা আসলে কোথায় যাবো আমরা? এখানে একটু ছাতার তলা থাকলে একটু নিরাপদে থাকা যায়। হ্যাঁ, আর আবার এইভাবে তুলে সব তুলে যেতে হবে, বাড়ি ছোট লোকের বাড়ি তুলে যেতে হবে। আজ পর্যন্ত কি হবে? সরকার তো সব বলে দিয়েছে সবার ঘর হবে, সবার ঘর হবে, কাউকে ঘর বাদ যাবে না। কিন্তু এই ঘরটা কিন্তু বাছাই বাছাই করে দেওয়া হচ্ছে কেন? এটাই আমাদের আজকে বাছাই করে দেওয়া হচ্ছে কেন? আমরা ডবল করে পেয়ে যাচ্ছে, এটাই হচ্ছে আমাদের। ডবল পেয়ে যাচ্ছে, পেয়ে যাচ্ছে, কিন্তু আবার পেয়ে যাচ্ছে সেইভাবে। এটাই আমি বলছি, যদি ইয়ে করে যদি আমাদের সেইভাবে দেখবেন, আমরা এভাবে করে বলছি যেভাবে দেখবেন। হ্যাঁ, আজকে আমরা এটা ডেপুটেশন করে আজকে এটা জমা দেবো। হ্যাঁ ঠিক আছে, আবার জন্য সবার জন্য কি ঠিক আছে, আমি এখান থেকে বক্তব্য শেষ করছি।
আমার একা দেখলে হবে না, সবার দেখতে হবে এই আবাস যোজনার জন্য। যারা পাচ্ছে না, না যারা পাচ্ছে না সবার জন্য।
লাস্টে বক্তব্য শেষে একটু তালি দিয়ে দেবে সবাই, ঠিক আছে?
দুতলা বাড়ি, হ্যাঁ, তারা দুবার তিনবার করে ঘর পাচ্ছে, কিন্তু যারা পাওয়ার যোগ্য তারাই পাচ্ছে না। এইখানে আমি চাইছি কত গরিবীরা আছে, তার জন্য সবার জন্য এই কাজ, মানে আবাস যোজনার জন্য পায় সঠিকভাবে।
আমার ব্যক্তিগত কথা বলছি, আমার লোকের বাড়ি ছুটি চলে যাচ্ছি ঝড় বর্ষায়।
হ্যাঁ, এইটাই চাই, সবার জন্য মঙ্গল হয়, সবার জন্য উন্নয়ন হয়, উন্নতি হয়।
আমার স্ত্রী,
আমরা বাস্তব অভিজ্ঞতা কয়েকজন প্রতিবন্ধী মানুষ এবং যে বয়স্ক দাদু যার বাস্তব ঘটনাটা তুলে ধরলেন আপনাদের কাছে পরিষ্কার। আমরা এখানে দেখতে পাচ্ছি বাংলার মানুষের যে গণতান্ত্রিক অধিকার পাওয়ার কথা, যে গণতান্ত্রিক পদ্ধতিতে তার প্রাপ্য ট্যাক্সের পয়সাটা পাওয়ার কথা কিন্তু পাচ্ছেন না। আমরা আবারও একজন ব্যক্তির মানুষের মুখ থেকে তার বাস্তব জীবনে তিনি কেমন অবস্থার মধ্যে বিলং করছেন, তিনি কেমন পরিবেশের মধ্যে আছেন, তার ঘটনা আমরা শুনবো। নিত্যানন্দ সরকার কাকার কাছ থেকে আমরা শুনবো আজকের আবাস যোজনা থেকে আর কি কি ভাবে দুর্নীতি হচ্ছে।
আমার এই কাকু ঝড় বর্ষা বন্যা, ঘরটা দেখলি ঘরের ছবি আছে, এই ঘরটা ঝড় হোক আর বিশাল একটা কিছু হলে এই দুটো মানুষের কোনো উপায় থাকবে না, অন্যের বাড়িতে গিয়ে আশ্রয় নিতে হয়, ব্যাপক ক্ষতি হয়। কাকার এই বয়স্ক ভাতা, যেটা আগে আমার কাকা বললো, সেই বয়স্ক ভাতা কাকা দেওয়া থেকে অন্য লোককে দিয়ে দিচ্ছে। আমার গ্রামে একতলা বাড়ি, দুতলা বাড়ি, সবাই কিন্তু ঘর পাচ্ছে, কিন্তু সেই কাকুর ঘরগুলো এই ঘরগুলো হচ্ছে না। কেন হচ্ছে না? এটা হচ্ছে সব পার্টির রাজনীতিতে চলে যাচ্ছে। এই আমার কথা আমি শেষ করলাম।
ধন্যবাদ। এবার এত
ভাই, সামনটা ক্লিয়ার করুন ভাই, কেউ রাস্তার উপরে দাঁড়াবে না। প্রথমেই বলেছি এই বিডিও অফিস কাদের? উত্তরটাও বিডিও অফিস কাদের?
আমাদের
এই বিডিও অফিস কাদের?
আমাদের।
তাহলে দায়িত্বটাও আমাদের। একদম রাস্তাটা ক্লিয়ার রাখো। বিডিও মা বোন ভাই তারা কাজে এসছে, কারোর কোনো রকম অসুবিধা না হয়, এটা মাথায় থাকে যেন। আমাদের এখানে উত্তর 24 পরগনা জেলার অন্যতম সদস্য মামুনুল ভাই 2-4 মিনিট কথা বলবেন, তারপরেই দু একটা কথা আমি বলবো, শেষ করে দেবো। তার মধ্যে বলি, যে সমস্ত ভাইয়েরা আজকের এই কাগজ যাদের আনতে বলেছিলাম, আপনাদের যে যার পঞ্চায়েতে আমাদের ছেলেরা যারা দায়িত্বে আছে তাদের হাতে কাগজটা দিয়ে দিন।
ধন্যবাদ কুতুবুদ্দিন ফাতেহি মহাশয়কে, ধন্যবাদ। এখানে আমাদের সংগ্রামী অভিনন্দন জানাই সবার, আমাদের যারা সাথী। আজকে আমরা যে ডেপুটেশন, আবাস যোজনা ডেপুটেশনের জন্য দেগঙ্গা বিধানসভাতে হাজির হয়েছি, আপনারা অবগত আছেন বিগত দিন থেকে বাংলায় গণতন্ত্র বলতে কিছু নেই। বাংলা প্লিজ আপনারা একটু চুপ করুন, আপনারা সাইড দিন। দুপুর থেকে যেভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করছে।